এই মানুষগুলা মানুষ হয়ে যখন গাছের পূজা করতে লাগলো, এই মানুষগুলা যখন মাছের পূজা করলো, এই মানুষগুলা যখন আগুনের পূজা করতে লাগলো, এই মানুষগুলা যখন পানির পূজা করতে লাগলো, একবার যাই মানুষগুলা বিভিন্ন গায়রুল্লাহর প্রেমে পড়িয়া মানুষগুলা যখন ভণ্ড হয়ে যায়, তখনই আমার আল্লাহ রব্বুল আলামিনের দয়া হয়ে যায়। আমার আল্লাহ দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত, দুই দুইটা নিয়ামত খারাপ মানুষগুলারে ভালো বানানোর জন্য, অসভ্য মানুষগুলারে সভ্য বানানোর জন্য, অভদ্র মানুষগুলারে ভদ্র বানানোর জন্য আমার আল্লাহ দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইয়া দেয়। বাবারে, এক নম্বর রহমত নূর নবী রহমাতুল্লিল আলামিন, দ্বিতীয় নম্বরে নবীর উপরে আল্লাহ নূর নামক 30 পারা কোরআন আল্লাহ নাজিল করিয়া দিয়েছে।